দুই বাচ্চা নিয়ে এই প্রথম দূরে কোথাও ঘুরতে যাচ্ছি। কি নিব কি না নিব চিন্তা করে করে পুরো সংসারটাই তুলে নিয়েছি, যেন বাচ্চাদের কোনো অসুবিধা না হয়। আমি আর সাহিত্য লং ড্রাইভ অনেক এনজয় করি, বাট তারামণি একদমই এনজয় করে না। ও কার সিটে থাকতে চায় না, তাই ওকে কার সিটে দিয়ে ইউটিউব দিতে হয়েছে। আর শুদ্ধ এই প্রথম আমাদেরকে নিয়ে লম্বা সময়ের জন্য গাড়ি চালাচ্ছে। আমরা বাসা থেকে খুব সুন্দর প্ল্যান করে বের হয়েছি। শুদ্ধ আগে থেকেই দেখেছে কোথায় নামবো, কোন জায়গায় ব্রেক নিব। অনেক এক্সাইটেড ছিলাম আসলে এই ট্যুরটার জন্য। তো প্ল্যান অনুযায়ী এক ঘন্টা ড্রাইভ করার পর আমরা একটা টিম হর্টনে নামি। সেখানে আমরা লাঞ্চ করি আর বাচ্চারা একটু ফ্রেশ ট্রেশ হয়। সবাই মিলে খাওয়া দাওয়া করার পর আমরা আবার ওয়ান আওয়ার ড্রাইভ করে শুদ্ধ। কিন্তু এইবারকার রাস্তাটা ছিল চমৎকার, মানে একবার পাহাড়ে উঠছিলাম, একবার নামছিলাম, খুব ভালো লাগছিল দুই পাশের ভিউ দেখতে দেখতে। তারপর ওয়ান আওয়ার পর শুদ্ধ তেল নিল, ঘোরাঘুরি করে এই তো আমরা চলে এসেছি ব্লু মাউন্টেন। মানে কি যে অপূর্ব সুন্দর, এত সুন্দর পাহাড়, এত সুন্দর আকাশ আমার আগে কখনো দেখা হয়নি। আমরা খুব সুন্দর একটা দিনে ঘুরতে এসেছি। একদম সুন্দর ঝকঝকে আকাশ, সানি ওয়েদার এবং ঠান্ডা খুব একটা বেশি ছিল না। আমি তো অনেক প্রিপারেশন নিয়ে আসছি, কত রকম শীতের কাপড় নিয়ে আসছি যেন অনেক ঠান্ডা পড়লে কি করব। বাট একদমই হালকা শীত ছিল। আমি তো আমার ওভারকোট খুলে খুলে ছবি তুলছিলাম। আমাদের টরন্টোর মতোই ঠান্ডা। আর পুরো ভিলেজটা মনে হচ্ছিল যে শুদ্ধ আমার জন্য বুকিং করে রেখেছে, শুধু আমরাই আমরা। তেমন একটা ভিড় ছিল না। আমরা তো নিরিবিলি ঘুরতে ভীষণ পছন্দ করি। অনেক চিন্তা করে এই দিনটা শুধু বুকিং করেছে যেন ক্রাউড না থাকে, আমরা আমরা খুব এনজয় করতে পারি। এই ইচ্ছাটা আমার আলহামদুলিল্লাহ পূরণ হয়েছে। আমার কাছে একটা ফিল হচ্ছিল পুরো ব্লু মাউন্টেন ভিলেজটা শুদ্ধ আমার জন্য বুকিং করেছে, ঠিক এরকম একটা ফিল হচ্ছিল। অনেক বেশি শীত না থাকার কারণে আমরা অনেকক্ষণ সময় ধরে বাহিরে ছিলাম, বাচ্চাদের নিয়ে ঘোরাঘুরি করছিলাম। তারপর এখন চলে যাব আমরা হোটেলে। নর্মালি শুদ্ধ সবসময় চেষ্টা করে যেখানে আমরা ঘুরতে যাব ঠিক সেখানেই যেন হোটেলটা নিতে পারে এবং ভিউটা যেখানে আমরা যা দেখতে আসছি সেটা যেন হোটেলে বসেই দেখতে পারি। তাহলে একটা ফিল হয়, মনে হয় যে সারাক্ষণই যা দেখতে আসছি তা দেখতেছি। তো এটা একটা অন্যরকম আনন্দ। আমরা হোটেলটা ঠিক এমনই নিয়েছি, সেটা আপনাদের সাথে শেয়ার করব নেক্সট ভিডিওতে। তো ভালো থাকবেন সবাই। আজকে এখানে সবাইকে জানাচ্ছি আল্লাহ হাফেজ।